নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে আপনি তো রুদ্রাক্ষরের মালা ব্যাপারটা আমাদেরকে বলে দিয়েছিলেন, যোগাযোগ করে দিয়েছিলেন যে রুদ্রাক্ষরের মালা অনেকেই পেয়েছে। অনেককে আমি নাম্বার টাম্বার দিয়েছিলাম যে রুদ্রাক্ষরের মালা অনেকেই পেয়েছে, কিন্তু রুদ্রাক্ষরের মালা পাওয়ার পরেও একটা প্রশ্ন আছে। এটা দু তিনজনই প্রায় করেছে প্রশ্নটা, বেশি মানুষ করে না। তো অরিজিনাল রুদ্রাক্ষরের মালা একটু বড় হয়। রুদ্রাক্ষরের মালা যে তুলসী কাটার আমরা মালায় জপ করি, তার জপের থলিটা সব সব জায়গায় পাওয়া যায়, মানে ভারতবর্ষের সব জায়গায় বিভিন্ন ধর্মের স্থানে সেখানে জপের থলি বললে একটা থলি পাওয়া যায় ছোটো ধরনের, কিন্তু রুদ্রাক্ষরের মালার জপের থলি কোথাও পাওয়া যায় না। আমার তো জানা নেই, আমি যত জায়গায় ঘুরেছি আমার জানা নেই এবং আমি পাইনি। বিভিন্ন জায়গায় ঘুরেছি কিন্তু আমি পাইনি। আপনারা কেউ যদি পেয়ে থাকেন তো আলাদা ব্যাপার। সেই জন্য আমি রুদ্রাক্ষরের জপের থলি বানিয়ে নিয়েছি। আপনারা গুরুজিকে দেখেছেন যে গুরুজি একটা কাঁধে ঝুলানো থাকে অনেক সময়, বা হাতেও ঝুলানো থাকে যে একটা জপের থলি আছে, ওতে বিভিন্ন মালা আছে, কিন্তু আমাদের কাছে তো রুদ্রাক্ষরের মালা একটাই। তো সেই জন্য আমাদের কি করা দরকার, এটা মুম্বাই থেকে একজন বোন ফোন করে আমাকে বলছিল এই কথাটা। তো সেই জন্য আমি ভাবছিলাম যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। তো আপনাদেরকে বলে দিই, এই দেখুন আমি এরকম একটা গামছা টাইপের যে কাপড়গুলো পাওয়া যায় না, এক দেড়শো দুশো যেখানে যেমন দাম নেয়, তো এটা সুতির কাপড় আপনারা কিনবেন না, এরকম ধরনের একটা কিনে নেবেন। এই দেখুন গামছা টাইপের, এবং এটাকে এটা সেলাই করা আছে, আমি সেলাই করে এটা বানিয়েছি, এটা থলির মতো বানানো হয়েছে। এই দেখুন, আপনারা দূর থেকে দেখাচ্ছি বুঝতে পারবেন। এই দেখুন থলির মতো এটা বানানো আছে। এটাকে আপনি এই সাইডে মালাটা ঢুকানো আছে, একটা ছোট্ট জায়গা করা আছে, বাকিটা পুরোটা সেলাই করা আছে। এই ধরো একটা ছোট্ট জায়গা করা আছে, এইভাবে গলায় নিয়ে করে আপনি হাত ঢুকিয়ে এইভাবে জপ করতে পারবেন। যত সময় পাবেন আপনি জপ করতে পারবেন, অথবা আপনি এটাকে কোথাও যাচ্ছেন হয়তো তখন কাঁধেও কাঁধেও ঝুলিয়ে নিয়ে যেতে পারবেন, এভাবে কাঁধেও ঝুলিয়ে নিয়ে যেতে পারবেন। তো এটা আমার মনে হয় আমার নিজের সুবিধা মনে আমি বানিয়ে নিচ্ছি। এই দেখুন। আর মালাটা যে আপনারা বানাবেন, অনেকেরই মালা তো বানাতে হয় বাড়িতে, রুদ্রাক্ষরের মালা যখন গুটি কোথা থেকে পাবেন তখন ধরুন মালা বানাতে হয়। তো মালাটার ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিই আজকে একটু, যেহেতু আপনারা প্রশ্ন করেছেন। এই যে মালা আছে, মালার একটু ডিস্টেন্স থাকা দরকার। মালা যদি একটু যদি লুজ না থাকে, এটা যদি পুরোপুরি টাইট থাকে, তাহলে কিন্তু মালাটা যখন মুড় মানে ধরুন আপনারা ছোটো জপের থলি ইউজ করেন, ঠিক আছে, অনেকেই কী করে কলে কাপড় ঢাকা নিয়ে জপ করে, তো অনেকে ছোটো থলি যখন ইউজ করবেন তখন ধরুন এটা মুড়ে ফুড়ে রাখবেন, তো মুড়ার সময় ভেঙে যাবে। আমার দুটো গুটি ভেঙে গেছিলো অলরেডি, দুটো রুদ্রাক্ষর ভেঙে গেছিলো। অরিজিনাল রুদ্রাক্ষরে এই সাবধানটা আপনাদের রইতে হবে, একটা বড় জপের থলি এরকম ব্যবহার করতে হবে। আর বিশেষ করে আপনাদেরকে ওই মালাটা ভালো জায়গার মধ্যে রাখতে হবে। দেখুন আমার একটা মালা তো এরকম সাইজের এরকম রাখতে হয় আর কি। এর জায়গাটা যদি না বড় দেন তাহলে কিন্তু রুদ্রাক্ষরটা ভাঙার ভয় থাকে। আর অরিজিনাল রুদ্রাক্ষর অ্যাকচুয়ালি দেখতে কীরকম হয় ভাঙার পরে সেটা আমি দেখেছিলাম, কারণ আমার দুটো ভেঙে গেছিলো জব করতে করতে।
একটা জপ করতে করতে ভেঙে গেছিলো, একটা রাখার পর অটোমেটিক কীভাবে ভেঙেছে আমি বুঝতে পারিনি। তো তখন আমি জপের থলি ছোটো ইউজ করতাম এবং এটাকে কোলে নিয়ে করে কাপড় ঢাকা দিয়ে করে জপ করতাম তখন। কিন্তু এখন এই জপের থলিতে আমি ইউজ করি। তো আপনারাও যদি এই জপের থলি বানাতে চান, এটা ঘরে বানাতে পারবেন। কোনো যেখানে সেলাই মেশিন আছে, কারো সেলাই করে সেরকম জায়গায় আপনাকে নিয়ে যেতে হবে এবং গামছা টাইপের যেটা সেটা থলি টাইপের বানিয়ে নিতে হবে। খুব সোজা একটা বিশেষ, সেরকম কিছু নয়। এটা আমার সেলাই করা আছে, এটা কোনো, এটা আপনারা চাইলে গাঁট মেরেও রাখতে পারেন, আমার সেলাই করা আছে এই। তো তো এইভাবে আপনারা জপের থলিটা বানিয়ে নিতে পারেন। এটা একটা বোনের প্রশ্ন ছিল, আমি ভাবলাম যে আপনাদেরকে বল বলা দরকার এটা। তো চলুন, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।